ঠিকাদার তুই ডাকলি কেমন? বড় বড় মহাজন সাথে বেড়াবেন চল এক হাতে।
এসে গেছে আমার হেড মিস্ত্রি,
আরো উপরে দে, উপরে এটা দে।
নো ঝামেলা। চেন্টু আসা শালা,
হ্যাঁ, কি গরম রে ভাই।
তুই কি কাম টাম বাদ দিলি নাকি করে?
কাম বাদলে ঠিকই নিছে এলাকা।
এরে কোনটা এরে?
ঠিক, তুমি ঠিকাদার আর আমি তোমার তলে হাজরে, আমি ইমার তলে হাজরে করি আছি। এটা আমার ঠিকাদার।
হ্যাঁ হ্যাঁ, হুম, কাম জানে।
ঠিকাদার অলপ খাড়া, কিন্তু তাও মানে কাম জানে, প্রচুর কাম জানে।
হুম, ওয়া ঠিকাদার তো ভালাই আছে।
আমার হাজরে কত কি দাও?
700 700 750 700।
হাজরে কিন্তু কম, এই শোনো, আজকাল হাজরে 700 হয় না, 800 করে। তো এই যে আমি কাম করতে ঘামি গেছি, তুমি খালি ফুটে নাকি বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এই যে এই বিল্ডিং দাঁত দশ।
হ্যাঁ, তখন দিবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ। স্যার
বুঝছো
নাই, ঠিকাদার মানুষ এটা কি কয় এটা?
হ্যাঁ,
ভাই, মজা টিয়া দিয়েছি না কেন?
এই যে ঠিকাদার সাহেব, এটা গুল খুলে
খেলেন না, খেলেন না।
খেলে মেলা নয়, আনন্দ। যাও যাও যাও, এই ভিডিও দে, গোলা দে,
আরো
গোলা উপরে নে, উপরে নে, বালতির উপরে নে, পট পট নিবি, আরাম পাবি।
ঠিকাদার মানুষ সিগারেট খেয়ে ভয় খায় তো।
এই না সকাল ওই স্ত্রী
কি
চিপটি ঘামে গেছে, জোরে জোরে
ঘামু? আরে এটা গুল ফুলে খেলেও না, কাম করতে তো তোমার কাম ঘামে দিবেন।
খেলেন।
হুম,
গোল ফ্লাগ কেন, গোল ফ্লাগ বড় করে
হ্যাঁ ঠিকাদার তুই ডাকলি বাংলা এটা ঠিকাদার হয়েছে।
এমন। হ্যাঁ।
এবার 10 হচ্ছে, 10 হচ্ছে। এ একটা ফ্রিং ফারাক দিয়ে না পা,
দেও না, বিলিং মালাং দিয়ে রাখি ভরে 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 খাওয়া হয়
ফ্রিং ফারাক দিয়ে অত হ্যাঁ রে, হ্যাঁ দে
মশলাটা খালি
উপরে দে, সবসময় উপরে দে, আগে উপরে। আমি যাবো, আমি যেতে যেতে লয়ে যাব।